রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমার গোপুসোনাও দেখো খুব ভালো আছে। আজ সকালে আমি পুজো করে দিয়েছি, আজকে সকালে সেবা হয়ে গেছে আমাদের। দেখো আমার লাডলি গোপুর সোনা কেমন লাগছে তোমাদেরকে বলো, কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমার ছোট্ট পরিবারে তোমরা সবাই চলে এসো আমার গোপুসোনার পরিবারে। এই দেখো আমার গোপুসোনাকে পুজো করে দিয়েছি আজকে, সেবা করে আজকে যেটুকু ফুল পেয়েছি সেটুকু দিয়েই আজকে সাজিয়েছি। কেমন লাগছে তোমাদেরকে বলো একটু। আর তোমাদেরকে শুভ সকাল, সবাই ভালো থেকো, রাধে রাধে। আছে আমার গোবিন্দের আশীর্বাদে, গোপালের আশীর্বাদে সবাই ভালো থেকো। দেখো আমার এই দেখো আমার গণেশ ঠাকুর বসে আছে, রাধা মাধব আর লক্ষ্মীনারায়ণ ঠাকুর বসে আছে। আজকে একটুখানি ফুল পেয়েছিলাম, তাই দিয়ে আমি পুজো করে দিয়েছি, বেশি ফুল পাইনি। এই যে আমার ছোট ঠাকুর ঘর, তোমাদের কেমন লাগলো আমার ছোট ঠাকুর ঘর দেখে? সত্যি কথা বলতে আমার তো যেটুকু সামর্থ্য আছে সেটুকু দিয়েই করেছি। তো তোমাদের কেমন লাগলো আমার পুজোটা তোমরা মানে শেয়ার করো, কমেন্ট করো, ভালো লাগলে আমাকে কমেন্ট করো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, রাধে রাধে, সবাই ভালো থেকো।